ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ও তার মায়ের মোমের মূর্তি বানালেন আসানসোলের বিশিষ্ট ভাস্কর্য শিল্পী সুশান্ত রায় জয়পুর ওয়াক মিউজিয়ামের জন্য নরেন্দ্র মোদী ও তার মায়ের এই মোমের মূর্তি তৈরি করেছেন তিনি ভাস্কর্য শিল্পী সুশান্ত রায় শনিবার নিজের বাসভবনে বসে কথা বলতে বলতে জানালেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর ভাস্কর্য অনেকদিন আগেই তৈরি করেছিলেন তিনি পাশাপাশি প্রধানমন্ত্রীর মায়ের মূর্তিও তৈরি করেছিলেন তবে রাজস্থানের জয়পুরের ওয়াক্স মিউজিয়ামে গিয়ে এই দুটি ভাস্কর্যের কিছু পরিবর্তন করে নতুনভাবে তৈরি করে দিয়ে এসেছেন তিনি অতি শীঘ্রই ভাস্কর্য দুটি জয়পুর ওয়াক্স মিউজিয়ামে পক্ষ থেকে মোদিজির হাতে তুলে দেওয়া হতে পারে বলেও তিনি জানিয়েছেন আসানসোল মহিশিলার বাসিন্দা ভাস্কর্য শিল্পী সুশান্ত রায় এর আগেও সমাজের বিশিষ্ট ব্যক্তিদের ভাস্কর্য তৈরি করে তাক লাগিয়েছিলেন সেই তালিকায় একদিকে যেমন রয়েছে সৌরভ গাঙ্গুলি সচিন টেন্ডুলকার মারাদোনা তেমনি রয়েছেন প্রাক্তন মুখ্যমন্ত্রী বুদ্ধদেব ভট্টাচার্য মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সহ রাজনৈতিক জগতের একাধিক ব্যক্তিত্ব বেশ কয়েক বছর আগে বাড়িয়েছি দেওয়ার জন্যই মানুষ হয়েছিল জয়পুর ওয়াক্স মিনিটে আছে রাখা আছে কিন্তু ওটা ওপেনিং করা হয়নি এখন ওরা ভাবনা করছে মোদির হাতে দিবে এটা মোদির মোদির মাধ্যমিটি দেওয়া হবে এবং এই সপ্তাহের মধ্যে দিবে দেবে এখন ঠিক নেই মোটামুটি শুনেছি ন দশ তারিখের মধ্যে তো এখন ওটা মনেমুটি কমপ্লিট করে আসলামূর্তিটা রাখলে বাধা অবস্থায় ছিল এখন পরিষ্কার করে ড্রেস ট্রেস চেঞ্জ করে ওটা করানো হয়েছে লাগানো হয়েছে নতুন এখনকার কিছুটা সেট দেওয়া হয়েছে আগে অন্যরকম সেট ছিল মোদির মা নূর্তিটা যেরকম ছিল সেরকমই আছে এবং খুব ভালো লাগছে আমারও নিজে বানিয়েছি না আমারও খুব ভালো লেগেছে এত সুন্দর নূর্তিটা এত মূর্তিতে দেওয়া হয়নি এখন দেওয়ার চেষ্টা করছি ওখান থেকে যতক্ষণ না দিবে ততক্ষণ আমরা কতদিন সময় লেগেছিল বানাতে বানাতে সময় লেগেছিল প্রায় ছ মাস খানি লেগেছিল বানানোর জন্য অর্ডার দিয়েছিল দু তিন বছর আগে এটা কি কি ইউজ করা হয়েছে মোম দিয়ে যেরকম হয় সে মোমের মধ্যে এটা মোম দিয়ে তৈরি করা হয়েছে টোটাল মোমের